আজ তোমাদের জন্য দোকানের মতো বুটের ডালের বড়ার রেসিপি নিয়ে এসেছি। বিকালে চায়ের সাথে বা মুড়ি দিয়ে এটা জমে যাবে। এই বড়াটা তৈরি করতে আমি এখানে চার থেকে পাঁচ ঘন্টা বুটের ডালটাকে ভিজিয়ে নিয়েছি। এর মধ্যে থেকে কিছুটা ডাল সরিয়ে রাখছি আর বাকিটা ডাল পেস্ট করে নেব। একটা মিক্সি জারে ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। জল ছাড়া এটা আধ ডোকরা করে পেস্ট করে নেব। দেখো এরম পেস্ট করে নেবে। সব ডালটা পেস্ট করে নিলাম। এতে দিয়ে দিচ্ছি মিহি করে কুচনো পেঁয়াজ, দু চা চামচ পরিমাণে আদা ও রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চা চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে, যেমনটা ঝাল খাবে সেই অনুযায়ী লঙ্কা কুচি দিয়ে দেবে। এক চা চামচ গোটা ধনেকে এরম ভেঙে নিয়ে দিয়ে দিচ্ছি। এরম করে অবশ্যই দেবে, দারুণ স্বাদ হয়। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো যে ডালটা আমরা সরিয়ে রেখেছিলাম। শেষে দিয়ে দিচ্ছি অনেকটা ধনেপাতা কুচি। সবটাকে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে প্রথমে হাতটা ধুয়ে নেব, তাতে করে বড়াগুলো বানাতে সুবিধা হবে। হাতে একটু তেল লাগিয়ে নিয়ে ডালের অনেকটা মিশ্রণ নেব। এ দেখো এতটা করে নেবে, কারণ একটু বড় সাইজের তৈরি করতে হবে। মিশ্রণটা নিয়ে প্রথমে হাতে গোল করে নেবে, তারপর দু হাতের মাঝে রেখে এরম করে চাপটা করে দেবে। যেমনটা করে দেখালাম সেরম করে সবগুলো বানিয়ে নেবে। এই চারটা আমি এখন বানিয়ে নিলাম। চলো এগুলোকে কিভাবে ভাজতে হবে দেখিয়ে দিই। তেলটাকে মাঝারি গরম করে নিয়ে তাতে একে একে বড়াগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মাঝারিতে রেখে ভাজতে হবে, তাতে করে ভিতরটা ভালোভাবে ভাজা হবে। হাই ফ্লেমে ভাজলে ভিতরটা কাঁচা থেকে যাবে। বড়াগুলো তেলে দেওয়ার পর খুন্তি লাগাবে না বা এগুলোকে পাল্টাতে চেষ্টা করবে না। পাঁচ মিনিট পর যখন দেখবে বড়াগুলো উপরে ভেসে উঠেছে, সেই সময় বড়াগুলোকে অপর দিকে পাল্টে দিতে হবে। দুই দিক থেকে পাল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখো বড়াগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে এসছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। বড়াগুলো এরমই খেতে পারো, খুব ভালো লাগবে। কিন্তু আজ আমি এর জন্য একটা চাটনি তৈরি করেছি। চাটনিটা তৈরি করতে সেরকম কিছুই না। একটা মিক্সির জারে দিয়ে দেবো দই, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে, স্বাদ মতো লবণ, যেরম ঝাল খাবে সেরম কাঁচা লঙ্কা দিয়ে দেবে। দিয়ে দেবো কয়েকটা পুদিনা পাতা আর একটু ধনে পাতা। এগুলোকে পেস্ট করে নেব। এ দেখো স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। দারুণ টেস্টি হয়, একবার বাড়িতে অবশ্যই বানিয়ে ফেলো। আর আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ধন্যবাদ।